Good morning. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর শর্টকাট স্মৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে এই যে দেখো মর্নিং, ক্যামেরাতে কেমন আসছে ঠিক বুঝতে পারছি না। তো মর্নিংটা খুব সুন্দর আছে। তো রোদটা আছে তো যার জন্য ক্যামেরাটা ঠিকঠাক করে আসছে না, তো তোমরা দেখতে পাচ্ছ না বাইরের দৃশ্যটা। সত্যি খুব ভালো লাগছে। আর আজকের দিনে তোমাদের সকলের মর্নিং থেকে রাত্রি অবধি পুরো মানে সময়টা খুব ভালো কাটুক, এটাই আমার শুভকামনা রইল। আর তোমরা সকলে আমার ভিডিও অবশ্যই দেখছো আর আমাকে কিন্তু কমেন্ট করছো না যে আমার ভিডিও কেমন লাগছে। তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করো যে তোমার কেমন লাগছে তোমাদের। আর আমি মাঝে মধ্যেই ব্লগ দিই, তোমরা দেখতে পাও। আর আরও চেষ্টা করব ডেলি দেওয়ার চেষ্টা করব, কিন্তু ডেলি দিতে পারি না, তো মাঝে মাঝে দিই। তো তোমরা আমার ব্লগ দেখো এবং কেমন লাগছে আমাকে জানাও। আর আমার অনেক ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, তোমরা প্লিজ গিয়ে দেখতে পারো, গিয়ে দেখো। আর ঠিক আছে, তাহলে এখন আমি একটু চা খাই, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। তো এখনকার মতন বাই, কিন্তু সঙ্গে থেকো আর আমার ব্লগ দেখতে থেকো, একটুকু স্কিপ করবে না। আর তোমরা পুরো ব্লগটা দেখার চেষ্টা করবে, সত্যি খুব ভালো লাগবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি আর ঠাকুরও দিয়ে দিয়েছি। তো এই যে তোমাদের সঙ্গে আরেকবার কথা বলার জন্য চলে এলাম। তো সকালবেলা স্নান করে ঠাকুর দিয়ে একটা অন্যরকম অনুভূতি হয়, সত্যি তোমাদের হয় কি না জানি না, তবে আমার হয়। আমার খুব ভালো লাগে সকালবেলা পুজো দিতে। আমি জানি আমার মতন যারা বাড়ির বউ আছো তাদের সকলকেই ভালো লাগে। সত্যি সকালবেলা পুজো না করলে না মনে হয় কি দিনটা মানে শুরু হবার আগেই শেষ হয়ে গেছে, সত্যি এটা কথা। তো সকাল সকাল পুজো করে নিয়েছি, এবার রান্নার দিকে যাব। রান্নাবাড়ি হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে আর কত কাজ থাকে, ঘর গোছানো, ঘর পুরো জঙ্গল হয়ে রয়েছে। তো চলো আমাদের ঠাকুরটাকে তোমরা দেখেছো, তবুও সকালবেলা একবার দেখিয়ে দিই যে কেমন লাগছে। আমার ঠাকুরগুলোকে তোমরা দেখে নাও। এই যে সকালবেলা উঠে পুজো করে দিয়েছি, আমি কিন্তু চিনি প্রসাদ দিই। তো এই যে দেখে নাও, সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, আমার কিন্তু সকালবেলা পুজো করতে খুবই ভালো লাগে। আর এই যে আমার গোপালকে দেখে নাও, গোপাল ঘুম থেকে উঠে গেছে। এই যে গোপাল চুপচাপ বসে রয়েছে। তো চলো তোমাদেরকে আমি আমার ঠাকুরদেরকে দর্শন করিয়ে দিলাম। আর কমেন্টে আমাকে বলো আমার ঠাকুরদের কেমন লেগেছে। ওপরে রয়েছে রাধাকৃষ্ণ, আর এটা হচ্ছে বজরঙ্গি, আর এটা হচ্ছে সারদা মা। আমি ঠাকুরের পাশে বসাইনি, একটু সাইডেই দিয়েছি। আর এটা হচ্ছে রামকৃষ্ণ, আমি দুটো নিয়ে এসেছিলাম দক্ষিণেশ্বর থেকে, তো এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর দুটো, এটাতে পুজো করি। আর এটাতে এই মূর্তিটা আমি জলে দিইনি, সবাই দিয়ে দেয়, আমি জলে দিতে আমার ভালো লাগে না, তার জন্য আমি দিইনি। আবার পুজো আসবে তখন জলে দিয়ে দেবো।
সো গাইস, তোমাদেরকে আমি ঠাকুরগুলোকে দেখিয়ে দিয়েছি, কেমন লেগেছে আমার ঠাকুরগুলোকে তোমরা আমাকে কমেন্টে বলো। আর হ্যাঁ, একটা জিনিস কিন্তু অবশ্যই করো, কি বলো তো, শেয়ার বেশি করে করো, কারণ আমার চ্যানেলটাতে মানে কি বলবো আর বলে তোমাদেরকে বলার মতন কিছু নেই, এত ভিউজ কম আসছে, কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এগোতে পারবো না। তো তোমরা আমাকে একটু বেশি করে ভালোবাসা দিও। হ্যাঁ, আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, ভালো ভালো ব্লগ দেবো, তোমাদেরকে দেখে খুব ভালো লাগবে, এইটুকু বলতে পারবো। কে আমি জানি না সবাই ভালো ব্লগ দেখতে হবে, আমিও চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ব্লগ দেওয়ার, কিন্তু আমার সঙ্গে থেকো, আমার ভিডিও দেখো আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাকে অনেক দূর।
তো বন্ধুরা, আজকের মেনু ছিল এই যে দেখে নাও, মোচার বড়া আর হচ্ছে পাঁপড় ভাজা আর উচ্ছে ভাজা ছিল, আর হচ্ছে এই যে বিনস দিয়ে আলু দিয়ে ভাজা ছিল, আর তোমাদের প্রিয় খাবার দাদা ভাইয়ের এই যে দেখো ডাল সিদ্ধ।
দেখো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, কখন বিকেল হয়ে গেল বোঝাই গেল না কিছু। সত্যি সময়টা কখন চলে যায় কোনো কিছুই বুঝতে পারা যায় না। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করে স্নান করে ঠাকুর দিয়ে রান্না করতে খেতে দিতে কখন বিকেল হয়ে যায় কিছুই বোঝা যায় না। বিকেল মানে দুপুরে রান্না করে খেয়ে দিয়ে আমি একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পরে আমি বললাম একটু উঠি, উঠে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো এখন মোটামুটি কটা বাজে, 4:30 বাজি। তো সব কাজকর্ম রয়েছে করি, তারপরে একটু চা করবো, খাবো দাবো, আবার সন্ধ্যে হয়ে যাবে। আর হ্যাঁ, রিলস বানাবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, একটা করে কমেন্ট করবে একটা। দেখো আমি রিলস বানানোর জন্য রেডি হয়েছিলাম, তো রিলস বানালাম, রিলস পুরো কমপ্লিট হয়ে গেল। আর পুরো ক্লান্ত, পুরো গরম, প্রচণ্ড গরম, যার জন্যে পুরো ক্লান্ত। তো প্রথমে আমাকে ব্লগটা করলে ভালো হতো, কারণ সাজটা ভালো ছিল, এখন পুরো একদম গরমে ঘেমে গেছি। আর তো আমাকে কেমন লাগছে তোমরা জানাবে আমাকে নিশ্চয়ই। আর এখন বাজে রাত 8:30, তো একটু রেস্ট নিই, তারপরে রান্নার দিকে যাব। রান্নাবাড়ি হবে, রান্না বলতে কি রুটি করবো, আর তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার কিন্তু তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। আর স্কিপ কিন্তু করবে না, পুরো ব্লগটা দেখবে, কেমন লাগছে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো রান্নাবাড়িও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি শোবো বলে। তো তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার কালকে সকাল থেকে একটা নতুন ব্লগ দেখতে পাবে। তো আজকের মতন এইটুকুই, তোমরা সকলে সুস্থ থেকো, তো বাই।